সবাইকে मिले जगत। और लक्ष्मी भंडार जिसको अभी तक नहीं मिला, आप Dware Sarkar में आवेदन कीजिए। और एक बात है, जिसको लक्ष्मी भंडार मिलते हैं जिंदगी भर मिलेंगे, आपको कोई नहीं रुकावट कर सकते हैं। वो हमने आइन कर दिया।
নমস্কার, সমস্ত খবরের সন্ধান ইউটিউব চ্যানেলে। ইতিমধ্যে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে নতুন করে নিয়ম নির্দেশ চালু করেছেন এবং লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের বৃদ্ধি অর্থাৎ ভাতার বৃদ্ধি পাওয়ার কথা জানিয়েছেন মুখ্যমন্ত্রী নিজেই। তবে দু হাজার পঁচিশে পয়লা ফেব্রুয়ারি থেকে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের Dware Sarkar বসছে। যে সমস্ত মহিলারা এখনও পর্যন্ত লক্ষ্মী ভাণ্ডার টাকা পান না, তারা অবশ্যই Dware Sarkar থেকে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের নাম লিখিয়ে ফেব্রুয়ারি মাসে ডবল টাকা আপনারা নিতে পারেন। তবে মুখ্যমন্ত্রী জানিয়েছেন যে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে সমস্ত মা বোনেরা সারা জীবন এই প্রকল্পের ভাতা বৃদ্ধি পাবে এবং যতদিন লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা পাবে ভাতার বৃদ্ধি উত্তরণ হবে, মুখ্যমন্ত্রী নিজেই মালদা সভা থেকে জানিয়েছেন। তো তার আগে বলে রাখি, আপনারা সমস্ত বিস্তারিত সমস্ত কিছু জানতে পারবেন এই খবরের মাধ্যমে। তবে দু হাজার পঁচিশ সালে ফেব্রুয়ারিতে বাজেট পেশ আছে, সেই সময় লক্ষ্মী ভাণ্ডারের ভাতা বাড়তে পারে এমনই আশা করা হচ্ছে। তো চলুন দেখে নিন মুখ্যমন্ত্রী নিজে কি জানিয়েছেন, সমস্ত কিছু আপনারা এই খবরের মাধ্যমে জানতে পারবেন। এবং আপনারা যদি আমাদের ইউটিউব চ্যানেলে নতুন দর্শক হন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক দিয়ে সঙ্গে থাকুন। চলুন দেখে নিন, এখানে বলা হয় যে ফেব্রুয়ারিতে রাজ্যে বাজেট পেশের সময় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই প্রকল্পের পরিমাণ বৃদ্ধি ঘোষণা করবেন বলে আশা করা হচ্ছে। যদি এই বৃদ্ধি ঘটে তাহলে এটি বাংলার মহিলার জন্য উল্লেখযোগ্য উন্নতি হবে। তাহলে ফেব্রুয়ারি মাসের রাজ্যে বাজেট পেশের সময় মুখ্যমন্ত্রী এই প্রকল্পের ভাতা বৃদ্ধি ঘোষণা করবেন এবং মালদা সভা থেকে সেটি পরিষ্কারভাবে জানিয়ে দেওয়া হয়েছে। তাহলে সামনে মাসে বাজেট পেশ হবে, সেখানেই লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা অর্থাৎ দু হাজার টাকা করে ভাতা বৃদ্ধি করবে মুখ্যমন্ত্রী। তাহলে আপনারা জানতে পারলেন যে লক্ষ্মী ভাণ্ডারের ফেব্রুয়ারি মাস থেকে টাকার বৃদ্ধি ঘটবে। এবং আর কি বলেছেন দেখে নিন। একটি নতুন আপডেট সামনে এসেছে যা আশা জাগিয়েছে এবং আশা তুলছে যে এই প্রকল্পের অধীনে আর্থিক সহায়তা বাড়ানো হতে পারে। অনেকেই দাবি করেছেন যে প্রদত্ত পরিমাণ প্রতি মাসে তিন হাজার টাকা পর্যন্ত ভাতা বাড়ানো যেতে পারে। তবে সেই আশা দেখা যাবে ফেব্রুয়ারি মাসে বাজেট পেশের সময় লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা বাড়ানো বৃদ্ধি হবে। তবে মুখ্যমন্ত্রী কী বলেছেন মালদা সভা থেকে আপনারা সরাসরি দেখে নিন এক ঝলকে। তার আগে বলে রাখি, আপনারা কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না আপনাদের মতামত, এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক দিয়ে সঙ্গে থাকুন। আপনাদের একটি সাবস্ক্রাইবার এবং একটি লাইক আমাদের আরও উন্নত মানের খবরের আপডেট যোগাতে সাহায্য করে।
লক্ষ্মীর ভান্ডার আরো অনেক মানুষ পেয়েছেন মা বোনেরা, লক্ষীর ভান্ডার সিদ্ধান্ত হয়েছে, এখন থেকে যিনি লক্ষীর ভান্ডার পান সারা জীবন পাবেন। আপনাকে আর মনে করতে হবে না যে ষাট বছর পর্যন্ত আমি পাবো না, যতদিন বাঁচবেন ততদিন পাবেন, যতদিন থাকবেন ততদিন পাবেন। এ ভান্ডার আমার মা বোনের ভান্ডার, উত্তরোত্তর বৃদ্ধি পাবে, লক্ষীর ভান্ডার বাড়বে।